এটা একটু বড়।
আজ আমি আপনাদের সাথে শেয়ার করব Kolkata new market, কোনটা কত দাম আর কত রেঞ্জের মধ্যে আসতে পারে সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্রতিদিনই তো আপনাদের সাথে গ্রামীণ লাইফ শেয়ার করি, তাই ভাবলাম আজকে আমিও যখন ঘুরবো আপনাদেরও ঘোরাই। তো চলুন, আমি প্রিয়াঙ্কা, আমি ওয়েস্ট বেঙ্গল থেকে বলছি। যদি চ্যানেলটা ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার সাথে থাকবেন। আজকে আমরা যখন New market এসেছিলাম, নিউ মার্কেটে প্রায় জিনিসের দাম 150, 200 আর হয়তো একটু ভালো জিনিস হলে 500, 550। আপনাকে কিন্তু বার্গেনিং করা অবশ্যই জানতে হবে। আপনি যদি বার্গেনিং না করেন কিন্তু আপনি পুরো ঠকে যাবেন। আপনি একটা জিনিস নিলে বা দুটো জিনিস যাই নিন, বার্গেনিং করাটা বিশেষ প্রয়োজন। এখানে এত বেশি জিনিসের দামগুলো বাড়িয়ে রাখে যে মনে হবে আপনার আকাশ ছোঁয়া দাম, কিন্তু সেই জিনিসটা যদি আপনি একটু বার্গেনিং করে নেন না, সেই জিনিসটা আপনি 200, 150-র মধ্যে পেয়ে যাবেন। এই যে নাইট গ্রাউন্ডগুলো, প্রথমে তো আমাদের এগুলোকে 300, 350 করে বলছিল, কিন্তু এইগুলো আমরা একটু ঘাঁটাঘাঁটি একটু দেখার পর এগুলো আমরা 150 করে নিয়েছিলাম। অনেক সুন্দর হয়েছে, অনেক সফট কোয়ালিটি। আসলে সবসময় যে মলের জিনিসই সুন্দর হয় তা নয়, কিন্তু এরকমভাবে মার্কেটে এসে যদি একটু দামাদামি করে জিনিসপত্র কেনেন তাহলে কিন্তু দেখবেন অনেকটাই জিনিসের দামটা আপনার সস্তায় পড়ে যাচ্ছে।
কোথায়?
এই নিউ মার্কেটটা Kolkata র খোলা থাকে সকাল 10টা থেকে যতক্ষণ ভিড় থাকে 12টা 1টা পর্যন্তও খোলা থাকে। ভীষণ ভিড় হয়। আপনি যদি আসেন সকাল 10টার মধ্যে আসলে একটু কমের মধ্যে ভিড় পাবেন, আর যদি সন্ধ্যের পরে আসেন তাহলে এই ধরনের একটা গ্যাদারিং পরিবেশ তৈরি হয়। আরও এখন ভিড় হওয়ার কারণ হচ্ছে এখন যেহেতু ঈদের সময় তাই ভিড়। আর New market না, আপনি যখনই আসেন না কেন এরকম ভিড়ই থাকে। তো অনেকটা দামাদামি করে আমরা এরকম একটা নাইট গ্রাউন্ড নিয়েছি। এবার যাচ্ছি চলুন ব্যাগের দিকে। আসলে ব্যাগের কালেকশানটা জাস্ট একটু সামনের দিকে এগিয়ে বাঁ দিকে আছে। বাঁ দিকে বরাবর আপনি গেলেন পুরো ব্যাগের কালেকশান দেখতে পারবেন। এত সুন্দর সুন্দর ব্যাগের কালেকশান। এই যে সামনেরগুলো, এইগুলো মোটামুটি 150, 200-র মধ্যে, এগুলো অনেক বেশি না। আর দূরের যে দোকানগুলো আছে না, এই যে সামনের দূরের দোকানগুলো, ওইগুলোতে একটু বার্গেনিং করতে হয়। এগুলো এখন দাম বেড়ে গেছে, 300, 350 করে বলছে। আমরা যখন আগে যেতাম এগুলো 150-র মধ্যেই পাওয়া যেত।
ও এইগুলো সব চাবির রিং রে। সেটা ব্যাগটা দেখা।
আমার বোনের হাতে যে ব্যাগটা দেখলেন, ওই ব্যাগটার দাম বলেছিল আমাদের 300 টাকা, আমরা ওইটা 150 টাকা করে দুটো নিয়েছি। বুঝতেই পারছেন কতটা দাম বাড়িয়ে রাখে। তো এখানে থ্রি পিসগুলো বেশ সুন্দর, ক্যামেরায় জানি না এত হালকা দেখাচ্ছে, কিন্তু এই কালারগুলো দারুণ কালারগুলো ছিল। তো এখান থেকেও 450 করে রেট দিয়েছিল, কিন্তু এইগুলো নিয়েছিল আমাদের থেকে 400 করে। বেশ সুন্দর দেখতে থ্রি পিসগুলো, এমনিতে থ্রি পিস 400 করে হয় না। তারপর এসেছিলাম একটু চশমার কালেকশান দেখতে। এমনিতে চশমা তো নেওয়া হয়, আর এই চশমাগুলো এখানে যে বিক্রি হচ্ছে ওই 80 টাকা, 100 টাকা, 150 টাকার মধ্যে, 150 টাকার মধ্যে যে কোনো চশমা মানে সানগ্লাস আপনি পেয়ে যাবেন। তো ওখান থেকে কিছু সানগ্লাস নিয়েছিলাম। আর তারপর এসেছিলাম বাচ্চাদের কালেকশানে। আর বিশ্বাস করবেন না, বাচ্চাদের এত হিউজ কালেকশান আছে সমস্ত জিনিসেরই, শুধু বাচ্চাদের নয়। আপনি চাইলে এখান থেকে কিনে, হোলসেল মার্কেট থেকে কিনে আপনি আপনার ব্যবসা শুরু করতে পারেন। এত কম দামে কিনে আপনি যদি চান এটা 150 টাকা কিনে 200 টাকাতেও বিক্রি করতে পারবেন। এখন বাচ্চাদের জামার অনেক দাম, তাই না? তো বড়দের যখন জামাগুলো কিনতে হয়, মানে আমাদের সাইজের যে জামাগুলো, সেগুলো এক লেখা থাকে, ধরুন লেখা আছে সেখানে এক্সেল, ডাবল এক্সেল লেখা আছে, কিন্তু সেই সাইজটা কোনো দিনই হয় না। সেটা একটু সাইজটা ম্যাচিং করে আপনারা নিয়ে নেবেন। বেশ কিছুটা কেনাকাটি করার পর এবার এসেছি একটু আইসক্রিম খেতে, কারণ প্রচণ্ড গরম পড়েছে আর আমরা অনেকক্ষণ থেকে মার্কেটে ঘুরছি, তাই একটু আইসক্রিম খেয়ে একটু এনার্জি নিয়ে আবার আমরা কিনতে যাচ্ছি। নিউ মার্কেটের রাস্তার দুধারে যেরকম মার্কেট বসে, বেশ কমের ওপরে বার্গেনিং করে নিতে হয়। আবার কেউ চাইলে যদি মনে হয় যে আমি বার্গেনিং করব না, তারা এরকম মলে ঢুকতেই পারেন। তো আমরাও এবার সিটি মার্টে ঢুকবো। ওখানে কিছু কেনাকাটির পর এবার মনে হলো যে একটু এসির হাওয়াও খাওয়া যাক, আর তার ওপর একটু মলে ঢুকবো। আইসক্রিমটা হাতে ছিল বলে আমরা ঢুকতে পারছিলাম না, জাস্ট আইসক্রিমটা খেয়ে এবার আমরা মার্কেটে ঢুকলাম। প্রথমেই চোখ পড়লো আমাদের বাচ্চাদের মানে কাউন্টারে। সবথেকে নিচে ছিল ছেলেদের কাউন্টার, তার উপরে বাচ্চাদের, তার উপরে হচ্ছে বড়দের। তো বাচ্চাদের কাউন্টারে এসেছি, আর বাচ্চাদের কালেকশান তো একের ওপর এক, মানে এত সুন্দর সুন্দর কালেকশান যেন মনে হয় কোনটা ছেড়ে কোনটা নেব। আমার সিটি মার্ট বা বাজার Kolkata এই দুটোর কালেকশানের দামের মধ্যে আমার খুব একটা হেরফের বলা যায় না, আর এই দুটো দামের তারতম্য খুব একটা বেশি থাকে না, তাই প্রথম প্রেফারের মধ্যে বাজার Kolkata সিটি মার্টই হয়। সামনে পেয়ে গেলাম, তো একটু ঘুরে ঘুরে দেখে এখান থেকেও কিছু কালেকশান নিয়েছিলাম। আর ওই ব্যাগগুলো কেনার পর আমাদের খুব সুবিধা হয়েছে, যা কিনছিলাম ওর মধ্যেই নিয়ে নিচ্ছিলাম, <laughs> এক্সট্রা করে ক্যারি করতে হচ্ছিল না। এবার মেন জিনিস, আমরা যেখানে যাচ্ছি একদম মানে আমাদের আকর্ষণ, আমাদের মূল আকর্ষণ সেটা হচ্ছে আমাদের ড্রেস কালেকশান। আমাদের ড্রেস কালেকশানের মধ্যে ওয়েস্টার্ন যেটা ড্রেস আছে, তো ওয়েস্টার্ন ড্রেসটার এত সুন্দর সুন্দর কালেকশান যে প্রথমেই চোখ পড়েছিল, কিন্তু দামগুলো ওয়েস্টার্ন ড্রেসের অনেকটাই আছে। যেমন এই যে সামনের শাড়ির যে জামাগুলো ওয়েস্টার্নের টাঙানো আছে, এইগুলো প্রায় 2000 2500 করে দাম আছে। কিন্তু এই টপগুলো আবার এই মোটামুটি 400 450-র মধ্যে টপগুলো। এই টপটা সামনে যেটা ছিল এটা খুব পছন্দ হয়েছিল, ভাবছিলাম নেবো কি নেবো না, তো আগে ট্রায়াল করবো বলে আর দুটো নিয়ে নিচ্ছিলাম, তারপর ট্রায়ালে যাব। ওখান থেকে বিল করে এসেছি এবার Sreeleathers-এ। Sreeleathers-এর নামটাও যেমন সুন্দর, দামেও অনেক কম। আর Sreeleathers-এর জুতো এত টেকসই হয়, আমি হয়তো একটা জুতো মানে খুব রাফলি ইউজ করলেও আপনি 1 বছর 2 বছর টানা একভাবে পরতে পারবেন, আপনার কোনো প্রবলেম হবে না। আর Sreeleathers-এর এত ভিড় ছিল, মানে Sreeleathers কেন জানি না সব সময়তেই এরকম একটা ভিড় লেগেই থাকে। Sreeleathers-এর জুতোগুলো ভীষণ টেকসই, যারা Kolkata য় এসেছেন এরকম একজনও কেউ নেই যে Sreeleathers-এর জুতো নিয়ে যায়নি। প্রত্যেকটা জুতোই সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেব বুঝে উঠতে পারছিলাম না। তারপরে আবার আমাদের বাচ্চাগুলোকে নিয়ে আসি না, তাই কনফিউজ হয়ে যাচ্ছিলাম যে 4 নেব না 5 নেব। তারপর ফোন করে একটা কনফার্ম করলাম যে ওটা 4 নম্বর সাইজ হবে। ওখান থেকে আমাদের মেয়েদের জন্য দুটো দুটো করে সেট নিয়েছিলাম, বেশ সুন্দর দেখতে, সেগুলো আপনাদের পরে শেয়ার করব। এখান থেকে এসেছি এবার পার্সের কালেকশান। পার্সগুলো লেদারের পার্স, তো লেদারের পার্সগুলো এখানে 600 650-র মধ্যে। আর এটা আমি ইউজ করছি এখন একটা, খুব সুন্দর, আমি 2 বছর হলো ইউজ করছি, একটু কোথাও কিছু হয়নি, খুব সুন্দর পার্সগুলো। তো ওখান থেকে পার্সগুলো নেওয়ার একটা নিয়ম হচ্ছে, আপনি পার্স নিলেন, ওখান থেকে আপনাকে কার্ডটা দিয়ে দেবে, আপনার পার্সটা, এরকম জুতো আপনি যেটা পছন্দ করছেন জুতোটা আপনাকে দিয়ে দিচ্ছে, কিন্তু পার্সটা আপনার হাতে দেবে না। পার্সটা আপনি বিলিং করার পর তারপর আপনি পার্সটা হাতে পাবেন। লেদারের যে ব্যাগগুলো হয় সেগুলোও কিন্তু একই রকমভাবে নিয়মে নিতে হয়। আর যখন আপনারা 200 থেকে 250-র মধ্যে জুতোগুলো নেবেন এই যে, তখন কিন্তু একটু ভালো করে চেক করে নেবেন। এইগুলো কি হচ্ছে, কোনো জায়গায় আঠাটা কম পড়ছে, কোনো জায়গায় বেশি পড়ছে। তো একটু কমের মধ্যে রেঞ্জে নিতে গেলে Sreeleathers-এও একটু দেখে শুনে নিলে আমার মনে হয় ভালো হয়। তো বিলিং করব, বিলিং তো অনেক জায়গায় কাউন্টার আছে, এক জায়গায় নয়, নানান জায়গায় বিলিং কাউন্টার হয়েছে এখন। আগে তো 2-3 জায়গায় দেখেছিলাম। আর নিচের পোর্শনটা হচ্ছে ছেলেদের, আর মাঝেরটা হচ্ছে বাচ্চা আর মেয়েদের আছে।
এই যে এখান থেকে আমাদের টোটাল 14 পিসের জুতো নেওয়া হয়েছে। এবার বিলিং হচ্ছে। বিলিংয়ে আবার নিয়ম আছে, ক্যাশের আলাদা হচ্ছে আর অনলাইন হচ্ছে আলাদা। তো আমরা একটু অনলাইন করব, তার জন্য আমাদের আলাদা দিকে দাঁড় করিয়েছিল। তো আমরা বিল করে এবার প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, আমরা এসেছি এরকম একটা মোমোর দোকানে। আমাদের পুরো মার্কেটে এসেছিলাম আমরা 5টার সময়, আর এখন বাজে রাত 8:30। তো ভীষণ পরিমাণ খিদে পেয়েছিলো, তাই একটু খাবার খেয়ে তাড়াহুড়ো করে আমরা বাড়ি চলে এসেছিলাম। প্রচণ্ড টায়ার্ড ছিল, যার জন্য আর ভিডিও করা হয়নি রাতে। আমাদের ওখান থেকে বাড়ি আসতে প্রায় 10টা 10:30টার মতো বেজে গিয়েছিলো, কারণ আমাদের গ্রামের সাইডে বাড়ি, ওখান থেকে বাড়ি আসতে আমাদের 1.5 ঘন্টা সময় লাগে, তার উপর জ্যাম, তো অনেকটা সময় লেগে গিয়েছিলো। এবার রাতেও সেরকম সময় হয়নি। আর আজকে চৈতালিরা মানে আমার বোন যে গিয়েছিল, ওরা পুরী গেছে, তো ওদের কালেকশানগুলো সেরকমভাবে আমার কাছে আর দেখানো হলো না। আমি যেগুলো কিনেছিলাম সেম জিনিস ও কিছুটা কিনেছে, তো সেইগুলোই আপনাদের সাথে শেয়ার করব। এইগুলো মিষ্টুর জন্য নিয়ে এসেছিলাম, তো মিষ্টুকে আমি একটু বললাম পরে দেখাও তো কীরকম হয়েছে, তো একটু পরে দেখাচ্ছিল। জিনিসগুলো খুব ভালো, সফট কোয়ালিটির হয়েছে। ও বলছিল যে খুব ভালোই হয়েছে, ফিটিংসটাও খুব সুন্দর। মানে আমরা একটা মানে আন্দাজই বলা চলে, মেয়েদের তো নিয়ে যাওয়া হয়নি।
এটা যাবো।
ওর জুতোটা দেখানোর পর এবার চলুন আমার জুতোটা দেখাই। এটা আমি নিয়েছিলাম আমার জন্য, একটা রয়্যাল পিঙ্ক কালার, মানে খুব যে ডিপ না, এটা কেন জানি না এতটা ডিপ লাগছে, এতটা ডিপ না, জাস্ট হালকা পিঙ্ক কালার। আর ক্যাজুয়াল খুব ভালো লাগে, বুট হিসাবে পরার জন্য খুব ভালো। অনেক সময় বুট দড়ি বাঁধা যে বুটগুলো হয় ওগুলো পরতে আমার খুব বেশি কমফোর্টেবল লাগে না, আমি সাধারণত এইগুলোই পরি, তাই এরকম ধরনের একটা সুন্দর দেখে নিলাম যাতে বেশ কমফোর্টেবল লাগে আর কোথাও পরে গেলে আরাম হয়। এই জুতোগুলো আমি 2 বছর পরছি, আমার ভীষণ আরাম হয়, তাই আমি এটা নিয়েছিলাম। এটা হচ্ছে আমার মায়ের জন্য নিয়েছি। মা একটু মানে খোলা জুতো পরতে বেশি পছন্দ করে, তো মায়ের জন্য আমি একটু খোলা জুতোর ওপরে নিয়েছিলাম। আর Sreeleathers হচ্ছে একটা ব্যাপার, প্রত্যেকটা জুতোর কিন্তু দাম ফেলা থাকে। জাস্ট দেখুন এস Sreeleathers বলে লেখা আছে, আর তার সাথে দামগুলোও ফেলা আছে, সাইজগুলোও ফেলা আছে। এটা কিন্তু খুব সুবিধা। ওই যে এটা দেখিয়েছিলাম, এটা নিয়েছি মিষ্টুর জন্য। বেশ কোয়ালিটিটা সুন্দর হয়েছে, আর এটার দামটাও খুব বেশি না, ওই দামগুলো ধরুন 400-র মধ্যে। তো জুতোগুলো ভালো, কোয়ালিটিগুলো খুব ভালো। আর এটা একটু ভেলভেটের ওপরে, এই যে ওপরটা দেখতে পাচ্ছেন একটু ভেলভেট মতো দেয়া আছে। সাইজগুলো দেখে নিয়েছিলাম একটু 4, যেমন এই জুতোটার সাইজ হচ্ছে 4, আর আগেরটা নিয়েছিলাম 5, কিন্তু জুতোটা পরে দেখলো দুটোই পায়ে ফিটিংস হচ্ছে। তার মানে বুঝতে পারছেন জুতোর সাইজটা কোনো কোনো কোনোতে ডিফারেন্স হতেই পারে।
তারপর এটা নিয়েছিলাম আমার জন্য, আমার ওই ক্যাজুয়াল ইউজের জন্য। আমি সাধারণত পামশু আর বুট টাইপের জুতোগুলো বেশি প্রেফার করি। খোলা জুতো আমার খুব একটা বেশি পছন্দ হয় না, কারণ ওগুলোতে গরমের সময় পাগুলো প্রচণ্ড ব্যথা করে। এটা জিন্সের কাপড়ের ওপর সুন্দর ছোট্ট ছোট্ট করে ডিজাইন করা, বেশ সুন্দর। আর এই একই জুতো আমরা দু বোনে নিয়েছি, ওরটা যেহেতু পুড়ি গেছে ওরটা দেখাতে পারলাম না। বেশ কিছু কেনাকাটা করার পর Sreeleathers-এ এবার গিয়েছিলাম ওই যে
থ্রি পিসগুলো দেখছিলেন না ওখানে, তো তার আগে একটা এই ধরনের প্যান্ট নিয়েছিলাম। এটা না লেগিংস না পাতিয়ালা, ঠিক মাঝামাঝি যে পায়ের কাছে একটু কাটা মতো টাইপস থাকে সেই ধরনের। ঠিক আমি এটার নাম জানি না, যদি কেউ নাম জেনে থাকেন প্লিজ একটু কমেন্টে জানাবেন, আমারও তাহলে ভালো হয়। আর এগুলো লেগিংসের থেকে পরতে খুব ভালো লাগে, তার জন্য নিলাম। আর দুটো থ্রি পিস নিয়েছিলাম ওই যে 400 করে। আর থ্রি পিসগুলো হচ্ছে একই, ডিজাইনটা একই কিন্তু কালারগুলো অন্য, কালারগুলো জাস্ট চেঞ্জ করে নিয়েছিলাম। আর এই ধরনের থ্রি পিস ও দুটো নিয়েছে, আমি দুটো নিয়েছিলাম। এগুলো মিষ্টুকে স্কুলে দিতে নিয়ে যাওয়া নিতে যাওয়ার জন্য খুব সুবিধা, তার জন্য এগুলো নিয়েছি।
তার সাথে নিয়েছিলাম এরকম একটা ব্যাগ, এই যে এটা বড় ব্যাগ, এটা অনেক সুবিধা হয় ক্যারি করতে জিনিসপত্র। সো ভিডিওটা দেখে যদি কোনো অংশে ভালো লাগে আপনার, প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you. দেখা হবে আপনাদের সাথে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থাকবেন।